আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের একটা মিনি ব্লগ আপলোড হবে ইউটিউবে। দেখো আয়েশ বাবু কিন্তু গোসল করে আসছে এখন, একটু আগে গোসল করে সে হচ্ছে একদম শাহেনশাহ। আর তোমরা এখন অনেক কিছুই দেখতে পারবে, যেমন আমাদের হাঁড়ি পাতিল, তারপরে কত কত কার্টুন, এগুলো হচ্ছে একটা বাঙালিদের পরিচয়, বুঝছো? এই তোমরা মনে করো সানসেটের উপর, তারপর হচ্ছে ঘরে যে তাক থাকে সেগুলোর উপর যদি হাঁড়ি পাতিল না দেখতে পারো তাহলে মনে করবে না যে তোমরা পিওর বাঙালি। পিওর বাঙালি হলে অবশ্যই এরকম হাঁড়ি পাতিল থাকবে, ঠিক আছে? আর এই যে দেখো, এই দেখো আয়াস এখন কি করে, আমার হাতটা যে কেন কাঁপতেছে আমি বুঝতেছি না, এই জন্য ভিডিওটা জানি কেমন। আয়াস দেখো, এই যে খালামণি তোমাকে ডাকছে, দেখো আয়াস, এই যে, এই যে বাবা, এই যে বাবা, আমার বাবা, আমার লক্ষ্মী বাবা, এই যে খালামণিদের কাছে আইসা পড়ছে, এই যে দেখো দেখো দেখো, বলতে বলতে খালামণিদের কাছে আইসা পড়ছে আমার বাবা এখন। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখো আয়াস কি করে, দেখো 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 কই কই যায়, দেখো তোমরা একটু দেখো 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 দেখো, আসো আসো, দেখো পাউডারে খাইতে খাইতে কি করতেছে দেখো, দেখো। শোনো শোনো, এই যে একটু কথা বলি, একটু কথা বলি, জানি এদের সাথে তুমি একটু কথা বলো। এখন আর সে থাকবে না, একটু তার ভালো লাগতেছে না। এই যে, এই যে, এই যে। খালামণিরা থাকবে না, একটু পরে দেখা করতেছি। এই যে তোমরা বলো না যে আশি কেন জামা কাপড় পরা নাই, দেখো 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 দেখো, জামা খুললে পালাবো। হ্যাঁ দেখো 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 দেখো, এই যে দেখো গাইস, এই যে জামা কাপড় খোলা শেষ, এখন আর না দেখাই। এই যে এখন অনেক মজা লাগতেছে, এখন এখন খুবই মজা লাগতেছে। কি আনি কাছে গেছে, এই যে তোমার পেটে দেখা যাইতেছে, আনি কাছে গেছে তুমি?
এই যে, এই যে আম্মু। আরে বাবা, সব দেখতেছে সব।
হ্যাঁ আনি কাছে আসছে।
এই যে বাবা, এই যে আমি, এই যে আমি, এই যে। আরে বাবা, আমি দেখতে ইচ্ছা করে না। এই যে বাবা,
আপুর পার্লার থেকে সার্ভিস নিয়ে আসছি, মানে বাসা থেকে সার্ভিস নিয়ে আসছি, একদিনও হয় নাই। আপু আমাকে দেখতে পাগল হয়ে গেছে, এই জন্য বাসায় চলে আসছে বাবুকে দেখার জন্য, আমাকে দেখার জন্য।
এই যে আমার বাবাটার আমি দেখতে আসছি। এই যে বাবা, এই যে বাবা, এই যে, এই যে দেখো এখানে, দেখো এখানে, এই যে বাবাটা, এই যে বাবা।
ওরে বাবা, এই যে ওকে দেখতেছে বাবুকে। এই যে, এই যে দেখো, পাতাগুলো ধরবো, যে পাতাগুলো আজকে ওইখানে টানাইছি, ওগুলোই দেখতেছে বারবার।
ও, তুমি খাইছো বাবা? তুমি খাইছো?
এত কিছু কেনাকাটার পরে মনে হলো যে এত কিছু যে কেনাকাটা করলাম, একটু ভিডিও নিলাম না, কিভাবে দামাদামি করলাম সেটাও দেখাইলাম না। তো এই জন্য আমি ভাবছি আরেকদিন আমি হচ্ছে মিরপুর 10-এ হোপ মার্কেট আসবো, আর কি কি কেনাকাটা করব, কিভাবে কোনটা দামাদামি করব, সবকিছু আমি সেই ভিডিওটায় শেয়ার করব। সেদিন আমাদের ভিডিওর মেইন ইয়েই থাকবে যে আমি মিরপুর 10 থেকে কি কি কেনাকাটা করলাম, কত টাকা।
অনেক কিছু আজকে শপিং করে ফেলছি। এই যে দেখো, ফার্স্টে হচ্ছে রিয়া এই জামাটা অনেক পছন্দ করছে। এগুলো হচ্ছে আজকে আমরা মিরপুর 10 হোপ মার্কেট থেকে কিনছি, দেখো জামা। তারপর এই যে হচ্ছে এটা হচ্ছে আমার পছন্দ হয়েছিল। এই ড্রেসগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল। আমরা মনে হয় দুইটা জামা কত টাকা কিনলাম রিয়া?
400 না 400 কত দিয়ে জানো এরকম।
450 টাকা, মানে এই দুইটা জামা হচ্ছে 450 টাকা। এই জামাটা দেখো, প্রিন্টটা এত সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো, মোটামুটি কোয়ালিটি। তারপরে এই ওড়নাটা আমি কিনছি 50 টাকা দিয়ে, এটা হচ্ছে আমাদের এখান থেকে কিনছি মিরপুর 1 থেকে। তারপরে এটা কি, ও এটা হচ্ছে আমার জন্য দুইটা গেঞ্জি কিনে আনছি আমি, কারণ আমি রাতে আর কি চিপস করে ঘুমাইতে পারি না। এই যে দেখো, এই গেঞ্জি দুইটা নিচে মনে হয় 250 করে চাইছে, বাট হচ্ছে 220 করে আর কি নিচে, মানে 200 করে নিচে, 400 টাকা নিচে। না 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 সরি, এই গেঞ্জি হচ্ছে 150 150 300 টাকা। আর ওই ইয়ে হচ্ছে ওই পাশের দোকান থেকে আরেকটা ড্রেস নিচ্ছে, তো দুইটা মিলে হচ্ছে আমি 500 টাকা বিল দিয়েছিলাম। এই ড্রেসটা আর এই গেঞ্জি দুইটা মানে মানে টোটালি আর 500 টাকা করে নিচ্ছে। এইটা আসলে কি মিরপুর হোপ মার্কেটে একটু খোঁজ করলে অনেক সুন্দর সুন্দর জিনিস আর কি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস। এইখানে হচ্ছে আমাদের রুমের, এই রুমের পর্দা আছে, কারণ এই রুমে হচ্ছে আমাদের এই জানালাটাই আছে, আর ওই রুমে যে জানালা আছে সেটা মানে ঘরে জিনিসপত্রের কারণে দেখা যায় না, তো পর্দাও লাগে না। এই জন্য হচ্ছে এই পর্দা দুটো কিনছি। এই পর্দাগুলোর প্রাইস হচ্ছে 200 200 করে, দুইটা হচ্ছে 400 টাকা, কিন্তু নিয়েছিল মনে হয় 350 টাকা। নারিয়া 400 টাকা, 400 টাকা নিয়েছিল, 350 এরকম।
400ই নিছে। হ্যাঁ,
আসলে একসাথে অনেক কিছু কিনলে না বোঝা যায় না দামটা কত নিচ্ছে, কিন্তু কোয়ালিটি মানে ভালো, একদম যে খারাপ তা না, কোয়ালিটি ভালো। আর এখানে হচ্ছে রিয়া পাঁচটা ইয়ে কিনছে, মানে এগুলো কিনছে, এগুলো নাকি কোথায় দেয়ালে লাগাবে, দেখি কোথায় কি করে। আর এইদিকে হচ্ছে আমাদের ফেসিয়াল টিস্যু, এগুলো হচ্ছে পাইকারি যে দোকান আছে সেই দোকান থেকে কিনছি। এটা হচ্ছে টয়লেট টিস্যু। টয়লেট টিস্যু এমনিতে নর্মালি হচ্ছে 25 টাকা করে পিস, বাট ওইখান থেকে যে আমি কিনছি এখানে চারটা মিলে আর কি 80 টাকা নিচ্ছে। তারপর এই যে এখানে হচ্ছে একটা যেটা জিনিস সেটাই নাই ভাই, এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার এই সংসারের জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। এটা দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের শাক, তারপর ভাজি, আলু ভাজি, যেটাই করি না কেন সেটা কিন্তু সুন্দরভাবে ধোয়া যাবে, এখান থেকে একটু পড়বে না। এই জন্য আমি এই জিনিসটাকে আনছি। এই যে যেটা আমি তোমাদেরকে খালি বক্স দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে একটা কেজি আনছিলাম। আর সেরেলাক আনছি আয়েশের জন্য, আয়েশের যেহেতু এখন মানে 6 মাসের পর থেকে খাবে সেই জন্য আর কি এটা আনছি। তারপরে এই ফ্যানটা আমাদের আগে ছিল, এই ফ্যানটা দিয়ে আমরা বাতাস খাই সবসময়।
আয়াসের 6 মাস শেষ।
আর ছোট আমাদের আর ফ্যান আছে। আর এখানে হচ্ছে একটা ঝুড়ি, এই ঝুড়িটা দেখি কোন কাজে লাগানো যায়। আয়েশকে দিব ভাবছি, এখন দেখি কি করা যায়, কারণ আয়েশের জন্য এর আগে একটা ঝুড়ি এনে আমরা নিজেরা নিজেদের কাজে লাগাইছি। আর আমার ফোন আজকে হচ্ছে আমার জন্য একটা ফোন আনছে, একটা বাটন সেট একটা ফোন আনছে 1000 টাকা দিয়ে। সেই ফোনটা মানে এখানে নাই, সেটা মানে আমার কাছে। ও এখানে আরেকটা জিনিস আছে, কিন্তু দেখাইনি।
এটা কি?
এইটা হচ্ছে মানি ব্যাগ। বলতে এটা কার জন্য কমেন্ট করে জানাবো। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য, কারণ আমার ছোট ভাই আছে না, হ্যাঁ তারপর বলে দিলাম, কারণ অনেক অনেক কিছু ভাববে।
মানুষ না কমেন্ট করে জানাইবো। মানুষ না কমেন্ট।
এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য। আমার ছোট ভাই দেখি কি টাকা জমায়, তো এই জন্য ভাবলাম যে ওকে আমি একটা মানি ব্যাগ কিনে দিই, খুশি হয়ে যাবে। বাচ্চা মানুষ, এই মানি ব্যাগটার দাম কিন্তু খুবই কম, মাত্র 100 টাকায় হচ্ছে মানি ব্যাগটা কিনছি। ছোট্ট মানুষ মানে এখন এটাই আর কি দিলাম যে থাক, এটার মধ্যে একটু টাকা জমা, অনেক খুশি হবে। এখনো দেখে নাই মানি ব্যাগটা, দিলে অনেক খুশি হয়ে যাবে। আমি এগুলো আবার সরাই দিই। কালো দেখছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে এই কালারটা একটু সুন্দর লাগে। বাবা টাকা জমা সুন্দর করে সোজা করে করে, তো এই যে ভাবলাম যে এটা দিলে এটার ভিতরে এরকম সুন্দর সোজা করে করে আর কি রেখে টাকা জমা করবো। তো আজকে আমাদের শপিং এইটুকুই। আর কিছু ড্রেস ট্রেস আনছি, যেগুলো হচ্ছে শুক্রবার, এগুলো হচ্ছে আমাদের ইয়ে পরার জন্য আর কি আনছি। মানে ড্রেসগুলো ভালো আছে, আমি জাস্ট এমনি নিয়ত করে গেছিলাম যে অল্প কিছু জিনিস কিনবো, কিন্তু এই ড্রেসগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর কোয়ালিটিগুলো। আমি চিন্তা করছি যে এরপরে আমি 5000 টাকা নিয়ে শপিং করতে যাবো। 5000 টাকায় আমি মার্কেট থেকে কি কি কিনবো এটা দেখার জন্য তোমরা অবশ্যই হইলা।
হইলো হইলো কত কিছু করতেছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে আমি 5000 টাকা কি কি কিনতে চাই আর তোমরাও দেখতে চাও। এটা যদি হিউজ কমেন্ট আসে অবশ্যই আমি আমার 5000 টাকা নিয়ে সেই রিস্কটা নিয়ে ফেলবো যে আমি কি কি কিনতে পারি আর কি কি কেনার মতো, তোমরা কি কি কেনাকাটা দেখতে চাও সেটা কমেন্ট করে জানাবা যে আপু ড্রেস আপ মনে করো A to Z, যেমন হিজাব, ওড়না, তারপর হচ্ছে ড্রেস আপ, তারপর টু পিস, সবকিছু, মেকআপ চাইলে মেকআপ তোমরা বলতে পারো, চাইলে ব্যাগ, জুতা, তোমরা A to Z সব মিলাই 5000 টাকার কেনাকাটা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট উল্লেখ করবে যে কি কি দেখতে চাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকো আর ভালো থাকো। আমাদের নেক্সট ব্লগ কবে দিব আমি জানি না, আমার হচ্ছে।